স্বপ্নে বই পড়তে দেখলে কি হয়? স্বপ্নে বই পড়তে দেখা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আরও অনিষ্টতা চেপে বসবে? বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম আর ফালনামা সহ আরও বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি জীবন ঘনিষ্ঠ কোনো প্রশ্ন থাকে কিংবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করুন অথবা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা মেসেজ করতে পারবেন। এক্ষেত্রে একটি বিষয় উল্লেখযোগ্য, যারা আমার থেকে সরাসরি কোনো স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, মাসাইল জানতে চান কিংবা ফতোয়া নিতে চান, আবার অনেকে বিভিন্ন বিষয়ে তদবিরও নিতে চান, যেহেতু আমরা তদবিরের বিষয়ে কাজ করি, তাদেরকে বলবো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, সাথে আপনার চারটি বিষয় বলবেন, আপনার নাম, বয়স, পেশা, বিবাহিত কিনা। এই চারটি বিষয় অবগত করে তারপর যদি আপনার প্রশ্নটা লিখিতভাবে দেন, ইনশাল্লাহ আমরা আপনার যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি সেটাকে আমরা সাধারণ মানুষের জন্য উপকারী মনে করি তাহলে ভিডিও বার্তার মাধ্যমে দিয়ে থাকি, আর যদি সেটাকে গোপন রাখার প্রয়োজন মনে করি তাহলে অবশ্যই তাকে পার্সোনালি মেসেজ ড্রপের মাধ্যমে তাকে জানিয়ে দেওয়া হবে। দর্শক, স্বপ্নে বই পড়তে দেখলে কি হয়? সোলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে, যে ব্যক্তি স্বপ্নে বই পড়তে দেখবে বোঝা যাবে আল্লাহ তাআলা তাকে গভীর জ্ঞান দান করবেন। সেই গভীর জ্ঞানটা যদি সে ইসলামিক বই পড়ে তাহলে ইসলামিকভাবে তার গভীর জ্ঞান আসবে, সে বড় আলেম হতে পারবে, ইসলামের বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে জানতে পারবে, শরিয়ার বিভিন্ন রুলস সম্পর্কে সে অবগত হবে। আর যদি সে জেনারেলি কোনো বই পড়ে তাহলে জেনারেল কোনো জ্ঞান তার বৃদ্ধি পাবে, অর্থাৎ স্বপ্নে সে যেটা দেখেছে বাস্তব জীবনেও সেটার একটা বাস্তব রূপ নিতে পারে। যেমন বই পড়লে কিন্তু মানুষের জ্ঞান বাড়ে, এটাই স্বাভাবিক। আর সোলেমানি খাবনামে এটাই উল্লেখ করা হয়েছে যে সে গভীর জ্ঞান অর্জন করতে পারবে, এমনটাই বোঝা যায় যদি কেউ বই পড়তে দেখে। সুতরাং বই পড়তে দেখা এখানে অশুভ অকল্যাণকর কিছু নেই। অনেকে ভীতি সন্ত্রস্ত হয়ে যান যে আমি তো কাজ করি, আমি তো শ্রমজীবী, অথবা আমি জব করি, আমি একজন ইঞ্জিনিয়ার, লয়ার বা টিচার বা ব্যাংকার, যে কোনো জায়গায় আমি চাকরি বাকরি করি, আমি সেখানে জব করি, তো আমার তো পড়ালেখার প্রশ্ন আসে না, আমি কেন বই পড়বো, আমি তো কখনো বই অধ্যয়ন করি না, আমি অন্যান্য কাজে ব্যস্ত থাকি, কিন্তু আমি বই পড়তে দেখছি। তো বই পড়তে দেখা আপনার জন্য এটা অস্বাভাবিক হলেও বাস্তব জীবনে সেটা অস্বাভাবিক নয়। বই দেখার অর্থ হলো আপনি গভীর জ্ঞান অর্জন করবেন, সেটা বই অধ্যয়নের মাধ্যমে হোক, স্টাডির মাধ্যমে হোক, অথবা Facebook, YouTube, internet scroll down করার মাধ্যমে হতে পারে। আপনি যে কোনোভাবে জ্ঞান অর্জন করতে পারবেন, এমনটা বোঝা যাচ্ছে। সুতরাং বই অধ্যয়ন করতে দেখা একটা খুবই ভালো স্বপ্ন। দর্শক, এ ধরনের যদি আরও কোনো স্বপ্নের ব্যাখ্যা আপনারা জানতে চান, নিজেদের জীবন ঘনিষ্ঠ আপনার জীবনের সাথে খুবই সম্পৃক্ত, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।